পৃথিবীর কোনো সম্পর্কই যোগাযোগ ছাড়া ভালো থাকে না সম্পর্কে শারীরিক দূরত্ব কোনো বিষয় নয় কিন্তু সেই সম্পর্কে পরস্পর পরস্পরের সাথে নিয়ম করে যোগাযোগ রাখে কথা সময় দেয় এবং মন থেকেই ভালোবাসে যোগাযোগহীনতায় কোনো সম্পর্কই ভালো থাকতে পারে না সম্পর্কে একে অপরকে ভালোবাসলে এমনিতেই যোগাযোগের পথ মসৃণ হয় দিনের পর দিন কথা না বলে দেখা না করে অনিয়মে কোনো সম্পর্কই বেশি দিন আপনি না যদি সম্পর্কের সাথে কথা না বলেন তাকে না শোনেন তাকে সময় না দেন তবে সেই মানুষটার মনের অবস্থা করে বুঝবেন সম্পর্কে নিয়মিত কথা না হলে সেখানে আদৌ ভালোবাসা আছে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ থেকে যায় সম্পর্কে যোগাযোগহীনতা তখনই সৃষ্টি হয় যখন এক পক্ষের উদাসীনতা চরম আকার ধারণ করে যখন গুরুত্বহীন হয়ে পড়ে সম্পর্ক এবং মানুষের সামান্য শান্তির আশায় ভালোবাসার মানুষটার পাশে থাকতে চায় একতরফাভাবে সম্পর্ক কত দূর আর এগিয়ে নেওয়া যায় এক পক্ষের যোগাযোগে আগ্রহে কখনোই সম্পর্ক ভালো থাকে না সম্পর্কে উভয় পক্ষের আগ্রহে যোগাযোগের পথ সুগম হয় উভয় পক্ষের ভালোবাসা মনের টান কিংবা আকুতি বাধ্য করে দুজন দুজনকে নিয়ে ব্যস্ত থাকতে আর যখন সম্পর্কে একপক্ষ চরম উদাসীনতা দেখায় তখনই ধীরে ধীরে যোগাযোগের আগ্রহ এবং রাস্তা বন্ধ হতে থাকে নিয়মিত যোগাযোগ না করা সময় না দেওয়া কথা না বলা এসব মূলত সম্পর্কে ধীরে ধীরে নষ্ট হতে থাকে আর তারপর সম্পর্কে উদাসীনতা গুরুত্বহীন মনে করা মানুষটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলার মতো ভয়াবহ সম্ভাবনা দেখা দেয় যে সত্যি ভালোবাসে সম্পর্ক ভেঙে যাওয়ার ক্ষত বা যন্ত্রণা সে মেনে নিতে পারে না সে কখনোই চায় না সামান্য কারণে সম্পর্ক নষ্ট হোক সে সম্পর্ক এবং সম্পর্কের মানুষটাকে আগলে রাখতে চায় আর যার কাছে সম্পর্কের বিন্দু মাত্র কোন গুরুত্ব নেই মানুষের প্রতি আগ্রহ নেই সেই গাছারা ভাব সম্পর্কে থাকে যোগাযোগহীনতায় ফেলে রাখে সব তার কাছে সম্পর্ক থাকা না থাকা দুটোই সমান